ইসরায়েলের পণ্য বয়কট করো, করতে হবে। রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত।
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য, ইউনিলিভার পণ্য, Pepsi, Coca Cola boycott, boycott. Israeli পণ্য, অ্যাকশন, অ্যাকশন।
আমরা বিশ্ববাসীর সাথে ফিলিস্তিনের আজকে ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, এই স্লোগানে আমরা একমত হতে পেরেছি। প্রিয় ভাইরা, আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের সেই মুসলমান সহ আপামর জনসাধারণের উপরে, নিরস্ত্র জনসাধারণের উপরে যেভাবে বোমাবর্ষণ করতে হচ্ছে বিমান থেকে এবং গুলি করে মানুষ মারা হচ্ছে, আপনারা দেখেছেন আজকে অকাতরে তারা সেই মানুষ শহীদ হচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, মানুষ আজকে ঘর বাড়ি ছেড়ে দেশের বিভিন্ন এলাকায় তারা চলে যাচ্ছে। আমরা জাতিসংঘের কাছে অবিলম্বে এবং ওই ওআইসির কাছে অবিলম্বে এই ফিলিস্তিনের ইসরায়েলের যুদ্ধবিরতি বন্ধ করার জন্য, যুদ্ধবিরতি মানার জন্য তাকে শক্তি প্রয়োগ করা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।